আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি তো সবসময় চিটাঙ্গা ভাষায় কথা বলি, তাই না? আজকে হঠাৎ একদম চলিত ভাষায় কেন কথা বলতেছি, এটার কারণ হচ্ছে যে এই পার্সেলটা আর কি, যেহেতু আমার পিআর আসছে, এটা সবাই বোঝার ক্ষেত্রে আমার চলিত ভাষাটা ইউজ করতে হচ্ছে, না হয়তো আমি চিটাঙ্গা লাভার, চিটাঙ্গা কথা বলতে অনেক বেশি ভালোবাসি আর কি। তো আমাদের দেশ তো মাশাল্লাহ স্বাধীন হয়ে গেছে, অনেক ভালো লাগতেছে। যাক, যেটা কি আমরা সামনের দিক দিয়ে আশা করতেছি ওইটা যেন সবার আশা পূরণ হয় আর কি। তো আমার জন্য এখানে দুইটা পিয়ার আসছে, একটার ভিতরে দুইটা আর কি। তো ওনাদের দুইটা পেজ আছে। তো আমি এখানে পিয়ারের ভিতরে কি আছে আগে আনপ্যাক করি, তারপর আমি পেজটা মেনশন করে দিব অবশ্যই আমার ডেসক্রিপশনে। আর এটা কোন কোন পেজ থেকে দিছে ওইটাও আমি কি স্ক্রিনে দিয়ে দিব। তো আমি আনপ্যাক করি কেমন। আসলে এটা দেশ স্বাধীন হওয়ার পর প্রথম পিয়ার আর কি। পিয়ার পাইলে ভাল লাগে, আমার ভাল লাগে আর কি, আনপ্যাক করতে বেশি ভাল লাগে। যাক, এখানে দুইটা আছে পিয়ার, দেখাই কি দিছে আর কি। ঘুরে আবার কেটে টেটে যায় কিনা। এই যে প্রথমে একটা বাক্স, বাক্সের ভিতরে কি আছে দেখি, কিছু লেখা আছে কিনা দেখি। এখানে একটা নাম্বার দেওয়া আছে, করে কিছু আছে নাই, কিছু নাই। যে ফার্স্টে এটা আনপ্যাক করি। ওয়াও, এই যে মেহেদি, এগুলো হচ্ছে একদম হোমমেড মেহেদি। আর এই এটা কোন পেজ থেকে আসছে আমি বলতেছি, এটা হচ্ছে যে মেহেদি বাই তানজি আর কি, মেহেদি বাই তানজি। এই পেজটার মধ্যে এই পেজটার মধ্যে কিন্তু আপনারা এই অরিজিনাল একদম হোমমেড মেহেদিগুলো পেয়ে যাবেন। এটার কোনো সাইড এফেক্ট নাই, আপনারা একদম যে কোনো হাতে ইউজ করতে পারবেন। অনেকের অ্যালার্জির প্রবলেম থাকে, ওদেরও তেমন কোনো সমস্যা দিবে না আর কি, যেহেতু হোমমেড একদম ঘরে বানানো। আপনারা আপুটার পেজটাতে গিয়ে ঘুরে আসতে পারবেন। ওখানে উনি কিন্তু একদম মেক করে যে ওইটার ভিডিও পর্যন্ত দিয়ে দিছে ওখানে। তো আপনারা এত সুন্দর মানে একদম হোমমেড মেহেদি যারা চাচ্ছেন চট্টগ্রামের ভিতরে, এই পেজটা মেহেদি বাই তানজি পেজটা থেকে অবশ্যই পারচেস করে নেবেন। আর আমার কি পেজের নাম বলে যদি আপনারা নেন তাহলে অবশ্যই আপু কি কমায় রাখবে বলছে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার করে দেন তানজি, সরি মেহেদি বাই তানজি পেজটাতে তাড়াতাড়ি গিয়ে ঘুরে আসেন। আর যাদের যাদের লাগে কি অর্ডার করে দেন। আর আপু সুন্দর সুন্দর কিছু একদম হোয়াইট কালারের ফ্লাওয়ার দিছে, thank you আপনি। ফ্লাওয়ারগুলো কিন্তু অনেক কিউট, দেখতে অনেক ভালো লাগতেছে আর কি। এই যে thank you so much. এখানে তো মেহেদি দিয়ে দিছে, এটাতে কি দিছে দেখি। দুইটাই কিন্তু আপুর পেজ, ওখানে দুটোটার মধ্যে কিন্তু আপনারা এসব জিনিস পেয়ে যাবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আসছে আপনার বিসমিল্লাহ কালেকশন পেজ থেকে। এই যে এটা হচ্ছে আপুদের পেজ বিসমিল্লাহ কালেকশন। এই পেজে কিন্তু আপনারা এত সুন্দর মাশাআল্লাহ কি সুন্দর একটা থ্রি পিস আসছে। আমার তো সেই পছন্দ হয়েছে, আমার একদম পছন্দের একটা কালার দিছে লেমন কালার। আমি খুলে দেখাই এটার কি দেখা যাচ্ছে এটার ক্যাটলগটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়াও জাস্ট অসাধারণ অসাধারণ। দেখাই আমি, ওয়াও এই যে কি সুন্দর। তো এত সুন্দর এই কি থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ কালেকশন চট্টগ্রামের এই পেজ আপুদের। আর এখানে আপনারা একদম সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। আর আমার পেজের নাম দিয়ে যদি আপনারা অর্ডার করেন অবশ্যই আপু কিন্তু ডিসকাউন্ট রাখবে, আমাকে বলে দিছে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার করে দিন। ওয়াও অসাধারণ অসাধারণ। এই যে এখানে জরি সুতার কাজ আছে যে, আর এই গলাটা কি সুন্দর দেখছেন, রেনবো রেনবো। এটা এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, আমাকে তো সেই মানাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার করে দেন। ওয়াও মানে এত যে সফট এগুলো, এখন যেহেতু গরম পড়তেছে, গরমের জন্য আপনারা এগুলো একদম পারচেস করতে পারেন। কারণ এটা একদম সুতি টাইপের, মানে ভালো একটা ভালো ফেব্রিকের আর কি। তো একদম সফট, আরাম হবে অনেক। তো আপনারা এত সুন্দর জামাটা অর্ডার করে দিন আপুর পেজে। তো আর যদি মেহেদি লাগে তাও কিন্তু আপুদের পেজে পেয়ে যাবেন, একদম হোমমেড, এগুলো কোনো সাইড এফেক্ট নাই আপুদের। আপু আমাকে বলে দিছে অবশ্য, এই জন্য আপনাদেরকে বলতে পারতেছি আর কি। তো গ্যারান্টি আছে আর কি, যেহেতু হোমমেড, এর জন্য হোমমেড যারা ইউজ করে তারা জানে হোমমেড প্রোডাক্ট এমনিতেও ভালো হয়। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার করে দিন। এগুলো এই এই দুইটা পেজের নামে কিন্তু আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তাড়াতাড়ি গিয়ে অর্ডার করে ফেলুন। Thank you, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।